হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরেকটা ভ্লগ ভিডিওর সাথে। তো তোমরা নিশ্চয়ই ভাবছো আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি এত সেজেগুজে। তো আজকে আমার বান্ধবীর আইবুড়ো ভাত দিচ্ছি আমরা সবাই মিলে, তাই ওকে নিয়ে যাচ্ছি জলপাইগুড়িতে। তো হ্যাঁ গাইজ, আমার আরেক বান্ধবীরও বিয়ে লেগে গেল, আর মাত্র দুদিন পর ওর বিয়ে। আর ওর থেকে বেশি এক্সাইটমেন্ট মনে হচ্ছে আমাদেরই হচ্ছিল কিভাবে সাজবো তা নিয়ে। তো তারপরে আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। এখানে এসে আইবুড়ো ভাতের জন্য বাঙালি থালি তো অর্ডার করে দিয়েছি, কিন্তু আমরা কি খাবো সেটা বুঝতে পারছিলাম না। সত্যি বলতে এখানকার খাবার আমাদের একদমই পছন্দ হচ্ছিল না, যেহেতু অর্ডার করে ফেলেছি তাই আর না করতে পারছিলাম না। তো আমরা সব বান্ধবীরা একসাথে থাকবো আর মজা করবো না তা কি করে হয়, তাই আমরা রেস্টুরেন্টের মধ্যে গান চালিয়ে নাচানাচি শুরু করে দিয়েছি। তো তারপর এখানে বান্ধবীকে আইবুড়ো ভাত খাওয়ানোর পর আমরা চলে গেছিলাম অন্য একটা রেস্টুরেন্টে খেতে। তো আমরা নাচানাচি করতে এতই ব্যস্ত ছিলাম যে আইবুড়ো ভাতের কোনো ভিডিওই করতে পারিনি। যেহেতু কোনো ভিডিও করিনি, আইবুড়ো ভাতের ছবিগুলো ভিডিও শেষে অ্যাড করে দেবো। তো তারপরে আমরা চলে এসেছিলাম রাজবাড়িতে। এখানে এসে কিছুক্ষণ ছবি তোলার পর আড্ডা দিচ্ছিলাম। তো আমরা আড্ডা দিতে থাকি আর তোমরা আমার ভিডিওটাকে একটা লাইক করে দাও।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমে কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।